Boltu, মন দিয়ে পড়, না হলে পরীক্ষায় ফেল করবে।
সর্বনাশ, এখন আমার কি হবে স্যার?
কেন, কি হয়েছে তোর?
স্যার, আমি তো আমার মনটা অনেক আগেই একজনে দিয়ে ফেলছি, এখন আমি আমার মন দিয়ে কিভাবে পড়ালেখা করব?
Boltu বলতো, মাছ কেন কথা বলতে পারে না?
স্যার, আমি যদি আপনার মাথাটা পানির ভিতর ডুবাই রাখি, আপনি কি পারবেন কথা বলতে?
এই, আগামীকাল তোর ফাঁসি।
কিন্তু স্যার, আর ফাঁসি তো আরো এক মাস পরে হওয়ার কথা ছিল।
আরে বেটা, জেলা সাহেব বলল তুই নাকি উনার গ্রামের লোক, তাই তোর কাজটা আগে করে দিতে।
বউ, জলদি আমাদের বাসার সব দামি জিনিসপত্রগুলো লুকিয়ে ফেলো, আমার কিছু বন্ধু বাড়িতে আসতেছে।
কেন, তোমার বন্ধুরা কি সব চুরি করে ফেলবে?
আরে না, ওগুলি তো ওদেরই জিনিস, তাই চিনে ফেলবে। আচ্ছা বলো তো, অপারেশন করার আগে রোগীকে অজ্ঞান করা হয় কেন? এটা তো খুবই সহজ প্রশ্ন স্যার। রোগী জেগে থাকলে অপারেশন কিভাবে করতে হয় সেটা শিখে ফেলবে, আর পরে যদি ওই রোগী নিজে ডাক্তারখানা খুলে অপারেশন শুরু করে তাহলে তো আমরা পথে বসে যাব। এজন্যই রোগীকে অজ্ঞান করা হয় স্যার। বন্ধু, আজকে চাকরি থেকে ইস্তফা দিয়ে এলাম। কেন, কি বলিস তুই? কি হয়েছিল তোর মালিকের সঙ্গে? আর বলিস না, আমার কোম্পানির এমডি আমাকে ডেকে নিয়ে যা বললেন, এরপরে আর ওই অফিসে চাকরি করা যায় না। এত সেন্টিমেন্টাল হস কেন রে? চাকরি করতে গেলে বসদের একটু আধটু কথা শুনতেই হয়। বলতো এমডি তোকে কি বলেছিল? একটি পত্র হাতে ধরিয়ে দিয়ে বলল, এই মুহূর্তে তোমাকে বরখাস্ত করলাম। এই বেটা, গরম কি আছে? স্যার, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি। আরো গরম কি আছে? মোগলাই, পরোটা, পুরি। আরো গরম কি আছে? দুধ, চা, কফি। এর থেকে আরো গরম কি আছে? আছে চুলার জ্বলন্ত কয়লা। যা, এক প্লেট নিয়ে আয়। কেন, কয়লা দিয়ে কি করবেন স্যার? বিড়ি জ্বালামো।